আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নদীয়ার কল্যাণী তিন নম্বর প্ল্যাটফর্মের নিচে রয়েছে অটো ও টোটো স্ট্যান্ড। তৃণমূলের আইএনটিটিইউসির দাবি, তাদের পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য তাদের পরিষেবা বন্ধ করে রাখা হয়েছে। তবে তাদের দাবি, অন্য রুটের চালকরা এখানে স্ট্যান্ড করে যাত্রী তুলে নিয়ে যাচ্ছে। এখান থেকে গয়েশপুর, এইমস কল্যাণী সহ একাধিক রুটের বিভিন্ন জায়গায় যাওয়া যায়। কিন্তু দীর্ঘকাল ধরে যে স্ট্যান্ড রয়েছে তার আশেপাশে রুট স্ট্যান্ড তৈরি করে যাত্রী তুলে নিয়ে যাচ্ছে অন্য রুটের চালকরা। এর ফলে দীর্ঘকাল যে স্ট্যান্ড রয়েছে সে সমস্ত চালকদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। অভিযোগ প্রশাসনকে জানালেও এর সুরাহা হয়নি। তাই আজ সকাল থেকেই তারা অনির্দিষ্টকালের জন্য অটো অটো স্ট্যান্ড এবং ম্যাজিক চালানো বন্ধ রেখেছে বলে জানা যায়। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ওই যে আসছে, ওই যে বলে বলে আসছে, ওই যে।
যতক্ষণ পারবে চালিয়ে।
প্রশাসন আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। পুলিশ প্রশাসন আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। পুলিশ প্রশাসন আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। পুলিশ প্রশাসন আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। পুলিশ প্রশাসন আমাদের করা চলবে না। পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন আমাদের করা চলবে না, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়।
এই একটু একটু স্লোগান দে ভাই, স্লোগান তোলো, স্লোগান তোলো।
বল, আমাদের দাবি মানতে হবে, বল। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
অবরোধটার কারণ হচ্ছে বিগত দিনে আমরা জিএস থেকে এইমস অব্দি কিছু নতুন অটো রুট বেরিয়েছে, সেই অটোগুলো মাঝখানে নির্দিষ্ট স্টেশনের সামনে দাঁড়িয়ে থেকে স্ট্যান্ড বানিয়েছে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন।
কতগুলো অটো আজকে বন্ধ আছে? অটো ম্যাজিক
আজকে আনুমানিক এই তিন নম্বর প্ল্যাটফর্মের পাশে যে স্ট্যান্ড আছে তাতে পাঁচটা স্ট্যান্ড আছে, আনুমানিক সত্তর থেকে আশিটা গাড়ি আছে। সারা গয়েশপুর মেলালে অটো আছে আনুমানিক দুশো থেকে আড়াইশো অটো আছে এবং টোটো আছে শতিনেক টোটো আছে। টোটাল গয়েশপুরে অটো টোটো টোটালটাই বন্ধ আছে।
এ কোনো আহ, কোনো ইউনিয়ন থেকে কি অবরোধ করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ইউনিয়ন থেকে অবশ্যই অবরোধ করা যায়। তার কারণটা হচ্ছে জিআইএস থেকে যে এইমস অব্দি যে নতুন গাড়িগুলো বেরিয়েছে তাদের নির্দিষ্ট রুটে তারা গাড়ি চালানোর সুবাদে তারা কি করছে, মাঝখানে স্ট্যান্ড বানিয়ে তারা তাদের নিজস্ব সিদ্ধি মানে নিজস্ব সিদ্ধি সাধ্য লাভের জন্য তারা অবৈধভাবে গাড়ির স্ট্যান্ড বানিয়ে জোর জবরদস্তি বল প্রয়োগ করে তারা স্ট্যান্ড বানিয়ে গাড়ি চালানোর চেষ্টা করছে। ইউনিয়নের সাথে কোনো যুক্ত নেই ওরা।
এটা কোন ইউনিয়নের থেকে অবরোধ করা হয়েছে?
অবরোধ করা হচ্ছে আইএনটিটিইউসির পক্ষ থেকে অবরোধ করা হচ্ছে।
এ যে অটোগুলো আছে মানে কোন জায়গা থেকে কোন জায়গায় চলে?
এই অটোগুলো আছে তোমার এখান থেকে স্ট্যান্ড আছে, তিন নম্বর প্ল্যাটফর্ম স্ট্যান্ড আছে, সাত নম্বর আছে, তিন নম্বর থেকে আছে মাঠপাড়া আছে, গয়েশপুর সাত নম্বর আছে, গোলবাজার আছে, হ্যাঁ বিভিন্ন রকমের রুটের গাড়ি এখান থেকে চলে।
এগুলো কি মানে আজকের জন্য কি বন্ধ না? এ
আজকের জন্য পুরোটাই বন্ধ আছে এবং পুলিশ প্রশাসন যদি কোনো হস্তক্ষেপ না করে, আমাদের সাথে আলোচনা টেবিলে না বসে, তাহলে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।
তোমার নাম আর পরিচয়?
আমার নাম প্রসেনজিৎ সরকার, গয়েশপুর আইএনটিটিইউসির সভাপতি।
কেন এই স্ট্রাইকটা কেন করেছে?
স্ট্রাইকটা করেছি আমরা যে অবৈধ গাড়িগুলো এইভাবে চলছে, যাওয়ার পথে তো ওরা এইমসের প্যাসেঞ্জার এখান থেকে নিয়েই যাচ্ছে, স্ট্যান্ড করে তিরিশ চল্লিশটা গাড়ি এখানে স্ট্যান্ড করেছে। প্লাস হচ্ছে ওখান থেকে ফেরার পথে চাঁদমারি, আনন্দনগর চেকপোস্ট সমস্ত প্যাসেঞ্জারগুলোই তারা তুলে নিয়ে আসছে। বললে পরে এটাও আমাদের রুট। এই যে একটা জোরজবস্তি ইয়ে, পুলিশ প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও তারা কোনো স্টেপ নিচ্ছে না।
আপনারা এর আগে তো গয়েশপুর পৌরসভায় অবরোধও করেছিলেন, চেয়ারম্যানের সাথে কথাও বলেছিলেন, তাতে কতটা তাতে তো
হ্যাঁ, আমরা অবরোধ করেছিলাম, চেয়ারম্যানের সাথে কথা বলেছিলাম। চেয়ারম্যান চেয়ারম্যান আমাদের সুরাহা করার প্রতিশ্রুতি দিয়েও সেই আর করেনি।
তো আপনারা তো আপনাদের ইউনিয়নের যে লিডার অর্থাৎ জেলা জেলার যে নেতৃত্ব আছে তার সাথেও তো আপনারা বৈঠক করেছিলেন।
হ্যাঁ, বৈঠক করেছি, ওই একই প্রথমে বলছে যে যাও আমি দেখছি, তারপরে আর দেখেনি, এই অবধি এইভাবেই ঝুলে রয়েছে।
তা এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি আমাদের যদি এই সুরাহা না হয় আমরা এরকম আন্দোলনের পথেই থাকবো, গাড়ি বন্ধ করে দিয়ে।
তা তাতে তো যাত্রীরা তো বিপদে পড়ছে।
এবং যাত্রীরা তো অবশ্যই বিপদে পড়ছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
আপনার নাম?
আমার নাম বাপি গোস্বামী।
আগামী দিনে কি করবেন যদি সুরা না হয়?
সুরাহা না হলে এরকমই আন্দোলনের পথেই চলবে।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে গয়েশপুর সাত নম্বর auto stand, Kalyani স্ট্যান্ডে।
Auto stand কোন কলকাতায় কত নম্বর স্ট্যান্ড?
কল্যাণী তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে গয়েশপুর সাত নম্বর অটো স্ট্যান্ড।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।